সবাইকে অনেক ধন্যবাদ। আজকের এই ভিডিওটা অনেক দিন পর আমি ইচ্ছা করে এই ভিডিওটা বানাচ্ছি। বানানোর একটা উদ্দেশ্য আছে, মিথ্যা বলবো না। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে ভিডিওটা করছি এটা আমার থার্ড হোম বলা যায়, কারণ আমি আমার জন্মগতভাবে আমি যেখানকার, সেখান থেকে চাকরি সূত্রে coochbehar, আর coochbehar এর বাড়ির বাইরে আমি যদি সবচাইতে বেশি সময় কোথাও কাটিয়ে থাকি সেটা এই তোরসা নদীর এই পার। এই জায়গাটা আমার অসম্ভব ভালো লাগে। রাত, দিন, বিকেল, সন্ধ্যা, কখনো কখনো সকাল, দুপুর, এই জায়গাটার এই মায়াবী যে পরিবেশ, এই পরিবেশটাকে আমি খুব ভালোবাসি এবং আমি সারাক্ষণ এখানে এসে বসে থাকার চেষ্টা করি। সবচাইতে বেশি ভালো লাগে কারণ আমি এই জায়গাটাতে খুব একটা অন্যের সাথে আসতে পছন্দ করি না। এই জায়গাটার একটা আলাদা সিকোয়েন্স আছে, এই আলাদা একটা মায়া আছে একটা। এই জায়গাটাকে আমার এত ভালো লাগে, চারিদিকে সবুজ ঘাস, একটু পরেই সূর্যাস্তটা, এই সূর্যটা চলে যাবে ওই দিকে, এই নদীর বুকে সূর্যাস্ত, এই সবুজ ঘাসের উপরে আমি সারাদিন বসে থাকি, যতক্ষণ পারি বসে থাকি। আমার অনেক ভালো লাগে এখানে বসে থাকতে। তো এই জায়গাটাকে আমি আমার ঘরের মতোই দেখি। ইভেন সত্যি কথা বলতে কি, ঘরের চাইতে একটু বেশি দেখি হয়তো। এই জায়গাটাতে আসলে অনেক দুঃখের মাঝখানে, অনেক দুঃখের, অনেক কষ্টের সাক্ষী হয়ে যেমন আমার এই বাইকটা আছে। এই বাইকটাকে আমি বিক্রি করতে পারিনি, এই বাইকটাকে আমি বিক্রি করতে পারবোও না, হয়তো কোনো দিন করবোও না, কারণ এর সাথে আমার অনেক অ্যাটাচমেন্ট জড়িয়ে আছে। এই বাইকটা আমাকে অনেক খারাপ সিচুয়েশনে অনেক জায়গায় নিয়ে গেছে, কেউ সাথে নেই, পকেটে টাকা নেই, কিন্তু এই বাইকটা আমাকে কখনো সাথ ছাড়েনি। তো বাইকটা পেলে আমার কাছে একটা মানসিক প্রশান্তি এই বাইকটার মধ্য দিয়ে আমি পেয়েছি। তো সেই স্মৃতি আমার ভোলার নয়, আজও ভুলি না, আগামীতেও ভুলবো না। ঠিক এই জায়গাটাও এরকম। আমি যখনই কোথাও আমার ভালো লাগে না বা খারাপ লাগে কোথাও, আমি চুপচাপ এসে এই জায়গাটা এসে একা বসে থাকি, আমার দারুণ লাগে। তো আজকেও এই দুপুরবেলা, দুপুর না বিকেল, প্রায় চারটের কাছাকাছি বাজে, আমার মনে হলো যাই একটু গিয়ে বসে থাকি, তো সেই কারণেই চলে আসা। আর আজকে এই যে আসার পরেই একটা এত সুন্দরভাবে এই জায়গাটাকে আমার মনে হলো যে না, একটা ভিডিও বানাই। অনেক দিন তো ভিডিও সেভাবে করে করে মানে করা হচ্ছে না আর কি, কিছু সমস্যা আছে, তো আবার আগামীতে আমি করব। আমি ঠিক করেছি ডুয়ার্স নিয়ে একটা নতুন ধরনের প্ল্যান নতুন আননোন ডুয়ার্সকে দেখানোর চেষ্টা করব। আগামীতে খুব তাড়াতাড়ি শুরু করবো, একটু স্টেবল হয়ে নিই, তারপর আমি এই আননোন ডুয়ার্স, যেখানে ডুয়ার্সের মানুষজন, কোনো হোমস্টে নেই, সেই সব জায়গা, একদম প্রত্যন্ত গ্রাম বা উত্তরবঙ্গের পাহাড়ের অনেক গ্রাম, সেগুলোকে আমি এক্সপ্লোর করার চেষ্টা করব আমার চ্যানেলের মধ্য দিয়ে। তো দেখা যাক, সেটা হয়ে যাবে। তো আপাতত এই এত সুন্দর এই পরিবেশটাকে একটু অনুভব আমিও করি, আমার মধ্যে দিয়ে তোমরাও করো। তো চলো এই জায়গাটা একটু বসবো এখন, সে কারণে এইটুকুই বলা, আর কিছু বলার ছিল না। ভালো থাকো সবাই, দারুণ থাকো, ভালো থাকাটা খুব জরুরি জীবনে। টাটা।